ঘরে আজ মাছও নেই, মাংসও নেই, তাহলে আজকে কি রান্না হবে? তখন এক বাক্যেই মাথায় আসে ডিম। আর এই ডিম খেতে বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুবই পছন্দ করে। তাহলে চলুন আজকে দুর্দান্ত স্বাদের একটা ডিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে তুলে ধরেছি হাঁসের ডিমের ডালনা। আর এটা খেতে এতটাই ভালো হয় যে এটা ভাত, রুটি, পরোটা যার সাথে খাবেন তার সাথেই কিন্তু ভালো লাগবে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। এখানে আমি পাঁচখানা হাঁসের ডিম নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডিমগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ডিমগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার ডিমগুলো সেদ্ধ করতে দিয়েছি অল্প একটুখানি লবণ দিয়ে। আর কি কি লাগছে একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি লঙ্কা বেশ খানিকটা, একটা টমেটো, কিছু রসুন আর কয়েক টুকরো আদা। লঙ্কা যে যেরকম খাবেন সেই বুঝে লঙ্কা দেবেন। আর নিয়েছি এখানে চার পাঁচ দানা মতো কাজু আর কিশমিশ। এটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি মোটামুটি মিনিট পনেরো। এবার একটা পেস্ট করে নিতে হবে। নিয়ে নিলাম একটা মিক্সিং জার, ওতে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম তিন চামচ মতো টক দই। এবার টক দইটা ঢেলে দিয়ে এটা গ্রাইন্ড করে নেবো, ফাইন একটা পেস্ট করে নেবো। পেস্টটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে এটাকে ঢেলে রাখবো, কেননা পেস্ট আমাদের আর একটা লাগবে, সেটাও করে নেবো একেবারেই। ওই বাটিতে দিয়ে দিলাম টমেটো, লঙ্কা, রসুন এবং আদা। এবার এটা দিয়েও ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে, তাহলে আমাদের দুটো পেস্টই রেডি হয়ে গেল। আর কি কি লাগছে আর একবার একটুখানি ভালো করে আপনাদের দেখিয়ে দিই। এই যে সবগুলো রেডি করে নিয়েছি, এক এক করে পরে আপনাদের বলে দেবো। আর ডিমটাও ছাড়িয়ে নিয়েছি। আর শুনেছি বলে টাটকা ডিম ছাড়ানো যায় না, তার সত্যি দুটো ডিম কিন্তু ছাড়াতে গিয়ে ভেঙেই গেল, দেখুন। এবার ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে কাট লাগিয়ে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে এর ভিতরে ঢুকে যায়। এক এক করে সব ডিমগুলো কেটে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার ডিমটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার চলে যাই রান্নাতে। প্রথমে কড়াইতে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। আর হাঁসের ডিম রান্না করলে অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন, এতে ডিমের স্বাদটা কিন্তু ভালো আসে। এবার তেলটা গরম হলে এবার ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে বেশ লাল করে ভেজে নেব। আর হাঁসের ডিম সব সময় একটু লালচে করেই ভাজতে হয়, কেননা হাঁসের ডিমের কিন্তু একটা আলাদা গন্ধ আছে, সেটা চলে যায়। এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে ডিমগুলো তুলে নেব। এবার ডিমগুলো তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা এবং তেজপাতা। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা, রসুন, লঙ্কা এবং টমেটোর পেস্টটা। এবার এটাকে দিয়ে মোটামুটি সাত থেকে আট মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এক এক করে বাকি যে উপকরণগুলো আছে এবার সেগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো লবণ স্বাদ অনুসারে। এবার লবণটা দেওয়ার পরে আরও পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো শুকনো মশলাগুলো। এখানে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দেওয়ার পরে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম রেখেছি লো টু মিডিয়াম। এবার আস্তে আস্তে এবার মশলাটাকে কষিয়ে নেব যাতে ভালোভাবে মশলাটা কষে যায়। মশলাটা কষানো হয়ে গেছে আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো কাজু এবং কিশমিশের পেস্টটা। এবার কাজু কিশমিশের পেস্টটা দিয়ে এটাও মোটামুটি সাত থেকে আট মিনিট এটাকে কষিয়ে নেব। আর আপনারা কারা কারা হাঁসের ডিম খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু সেটা লিখে জানাবেন। এবার মশলাটা মোটামুটি পাঁচ মিনিট কষানোর পরে এবার একটুখানি জল দিয়ে দেবো যাতে নিচে না লেগে যায়। যেহেতু কাজু আছে ওই জন্য মশলাটা কিন্তু নিচে লেগে যেতে পারে, ওই জন্য খানিকটা জল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারিটা কিন্তু তত খেতে ভালো হবে। মশলাটা কষানো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কষে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। মিক্সির বাটিটা ধুয়ে আমি এখানে মোটামুটি দেড় বাটি মতো জল দেব। যেহেতু ডালনা করব ওই জন্য বেশি ঝোল কিংবা বেশি শুকনো করলে চলবে না। এবার জলটা দিয়ে এবার ভালো করে খুন্তির সাহায্যে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এবারে ডিমগুলো সব দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে এটা মোটামুটি মিনিট পনেরো আমি ফুটিয়ে নেব। পনেরো মিনিট হয়ে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। যেহেতু আলু নেই চট করে রান্নাটাও হয়ে যাবে। আর এইভাবে রান্না করে একবার হাঁসের ডিম খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর এটা শুধু ভাত নয়, রুটি, পরোটা, লুচি কিংবা পোলাওর সাথে কিন্তু খুব ভালো যায়। এবার রান্নাটা প্রায় কিন্তু হয়ে এসেছে। এবার উপর থেকে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ফ্রেশ একটুখানি ধনে পাতা।
আর কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই লিখে জানাবেন। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এর বেশি কিন্তু ঝোলটা আমি কোনোভাবেই শুকাবো না। এবার উপর থেকে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। এবার দেওয়ার পরে মোটামুটি দুই থেকে তিন মিনিট আরও একটুখানি রান্না করব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার যা দিয়ে আপনার ভালো লাগে এবার তাই দিয়ে পরিবেশন করে দিন দুর্দান্ত স্বাদের হাঁসের ডিমের ডালনা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু হয়েছেন কিংবা হচ্ছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তাহলে আজকে চলি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।